হলুদ দাও,
তোর দিদিন কাছা হলুদ দাও,
তোমার আর কত বাকি?
এই গুছাচ্ছি। আসলে ওদের দুই বোনের জামা কাপড় বেশি, আমাদের এক জায়গায় জড়ো করতে করতেই তো দিন পেরিয়ে যাচ্ছে। কোথায় কোনটা আছে। ও দাও দাও, ওটা আমার কাছে দাও, নষ্ট করো না, দাও, ওটা খোলো না, খোলো না, দাও। হ্যাঁ পাখা, হ্যাঁ পাখা হাওয়া করতে হয়।
দে দে দে, আমি হাওয়া করি, হাওয়া করি, দে
হ্যাঁ হাওয়া।
দে, আমি হাওয়া করি। এইগুলো নিয়ে যা,
বড় মা কি বলছে? ছোট বড় মা কি বলছে?
দে দে, আমি হাওয়া করি। ইয়া।
অলিভিয়া ঘুমিয়ে ঘুমিয়ে জামা প্যান্ট পরছে, কিন্তু বাড়ি যেতেই হবে আর সময়।
ঘুম এসে গেছে তো। খাটের মাথায় এটা নেই।
এ বাবা
অলিভিয়া ওঠ ওঠ ওঠ। ও বাবা, গাড়িতে গিয়ে আবার ঘুম পড়বে। চলো আমরা যাই। বাড়ি যাচ্ছ? হ্যাঁ বাবা, ঘুম পড়ে পড়ে যাচ্ছে। ব্যাগ গোছানো তো হয়ে গেছে, আর এবার আমরাও সবাই বেরোবো।
চলো,
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন কিন্তু বাড়ির পথে বের হয়ে পড়েছি, ব্যাগ গোছানো হয়ে গেছে। আর কি কি নিয়ে যাই সে তো বাড়ি গিয়েই দেখাই প্রতিবার, তো এবারও দেখাবো, কারণ এখন সময় নেই একদম হাতে। আর এখন গিয়ে হয়তো নদীতে পার হওয়ার সময় হয়তো আবার কাদায়ও নামতে হতে পারে, এমনটাও হতে পারে, কারণ ভাটা লেগে গেছে। আর ঠাকুরমা অলিভিয়া তো এই উঠেছে, উঠে আর এই রেডি হয়ে গেছে, ঘুমাচ্ছিল ও তো শেষ দুপুরবেলা ঘুমায়নি, এখন করে ঘুমিয়ে গেছিল। আর ঠাকুরমাও বেরিয়ে পড়ে। তো আমি এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
আর আপনারা সঙ্গে থাকুন আমাদের সাথে।
আর আপনারাও আমার বাড়ি যাওয়ার পথে সঙ্গে থাকবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ও ঠাকুমা আসছে তাহলে। থাকবেন। দাদুভাইকে টাটা করে দাও। আলিমিয়া চলো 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 চলো।
আমরা দুটো বাইকে, পিছনের গাড়িতে সঙ্গীতা আর ঐশিকা, অলিভিয়া ওরা তিনজন আছে। আর এই গাড়িতে আমি বসে গেছি। আমার কাছে একটা বড় ব্যাগ আছে, সবজি আছে ব্যাগের মধ্যে। ব্যাগ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। জানি না খেয়াঘাটের কি অবস্থা, হয়তো বা কাদায় নামতে হতে পারে। গ্রামের নদী ফাটা মাঠ ঘাট পুকুর খাল বিল নদী সব ছেড়ে এইবার শহরের ইট বালি কংক্রিটের ঘর বাড়ি, সেখানেই আমরা পৌঁছে যাব। আর একটু খানিক বাদেই নদী পেরিয়েই আমরা আমাদের সেই বহনকারী যান ম্যাজিকে উঠলেই আমরা একেবারে ক্যানিং গিয়ে নামব। তারপর থেকে ট্রেনে উঠলে একেবারে বাড়ির কাছেই নিয়ে নামিয়ে দেবে আমাদেরকে। আমরা সেই দিকেই এগিয়ে চলেছি। আর একটুখানি বাকি আছে রাস্তা, একটুখানি রাস্তা পেরিয়েই আমরা খেয়াঘাটে পৌঁছে যাব। তারপর আমাদের লং জার্নি শুরু হয়ে যাবে। গাড়িতে অনেকক্ষণ বসে থাকতে হয়। বেড়াতে এসেছিলাম, কাজকর্ম শেষ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে বাবা মা আছে, তাদের কাছেই আমরা ফিরে যাচ্ছি। আমরা খেয়াঘাটে এসে গেছি। ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, সেই খেয়াঘাট দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমাদের জন্য। কিন্তু সেটি আর হওয়ার নয়, বোটটা ওই ছেড়ে চলে যাচ্ছে, মাঝ নদীতে চলে গেছে, ওই যে চলে যাচ্ছে। আর হয়তো 5 মিনিট আগে এলেই আমরা খেয়াটা পেয়ে যেতাম।
আমরা তো সত্যনারায়ণপুর বাজার ঘাট খেয়াঘাটে এসে গেছি। আর ঐশিকা, ঐশিকার বাবা, অলিভিয়া, ওরা তিনজনই ওই যে ওপরে বিশ্রামাগারে দাঁড়িয়ে আছে। আমরা আসতে একটা খেয়া বার হয়ে গেল, আর আরেকটা খেয়া ওপার থেকে আসছে। এই বোটটা গোসাবা থেকে মাল নিয়ে আসছে। এটা শুধু এই দোকানে যে মালগুলো আসে সেই মালগুলোর জন্য এরকমভাবে ব্যবস্থা। আগে বড় বড় বোট যেত, অবশ্য মানুষও যেত, গাড়ির লাইন ছিল না যখন, কিন্তু এখন এই ব্যবস্থাই হয়েছে দেখি। চাল থেকে তেল থেকে মুদির যে জিনিসপত্র, গ্রোসারির দোকানের মালপত্র সব এসছে এই বোটে করে। এখানে একটা ঢোলাই বোট দাঁড়িয়ে আছে। আর আমরা যেদিন এসছিলাম ওই দিন কিন্তু একদম ফুল জোয়ার ছিল, নদীটা ভরো ভরো, নদীর পাড় ডুবেছিল, একদম পরিপূর্ণ নদী। কিন্তু এখন ভাটা লেগে গেছে অনেকটাই। আমাদের চিন্তা হচ্ছে ওপারে গিয়ে কাদা হবে কিনা। ওই যে দূরে খেয়াবোটটা আসছে ওপার থেকে এপারে, এই খেয়াবোটটা আসবে, এই যাত্রী নামাবে, তারপরে আমরা উঠে ওই খেয়াপারে যাব। তো আজকে যেতে যেতে হয়তো রাত হয়ে যাবে, তো সবটাই দেখাবো। রাত হচ্ছে কি বিকাল গড়াচ্ছে সব কিছুই।
ও মামা, জলে দেখো ট্যাংরা মাছ হচ্ছে,
ও কোথায় ট্যাংরা মাছ ঢুকছে?
পার্শে মাছ, পার্শে।
হ্যাঁ, বাবা বলছে যে ওখানে নাকি পার্শে মাছের ঝাঁক লেগেছে, ওই যে ঘাটের ওই মাথায় ওইখানে, ওইখানে বলছে এই যে জল নড়ছে, বলছে পার্শে মাছ লেগেছে।
হ্যাঁ ওই তো নড়ছে। আমার মনে হয় এইখানে।
মানে যারা মাছ ধরে তারাই জানে ভালো যে কোথায় কীরকম জলের নাড়াচাড়া দেখলে বুঝতেই পারে যে কোথায় মাছ আর কোথায় কি আছে। তো আমি তো অত বুঝি না, ঐশিকার বাবা বললো যে মাছ লেগেছে। এই যে দোকানে যে মালগুলো এসছে এখন তোলার জন্য লোকও চলে এসছে। আগে এইভাবেই আমরা যাতায়াত করতাম, মানে আমাদের বড় বাজার এখানে গোসাবা বাজার ছিল আগে। তো এখন গাড়ি রাস্তা হয়ে আছে, এটা এই ব্যবস্থাটা নেই। বোটেই যেতে হতো, বোটে আসতে হতো। একটা নির্দিষ্ট টাইমে এখান দিয়ে বোট ছাড়তো, আবার নির্দিষ্ট টাইমে ওখান দিয়ে ছেড়ে এখানে আসতো। তো টাইম মেনটেন করে সব কিছু বাজার ঘাট করে আর নিয়ে আসতো। ওখানে একটা ফেরিঘাট আর এইখানে একটা ফেরিঘাট কিছু দূরে এসে। এইটা নতুন হয়েছে, বিশ্রামাগারের সঙ্গে নতুন হয়েছে এই ফেরিঘাটটা। দেখতে দেখতে খেয়াবোটটা ওই যে কাছাকাছি এসে গেছে। এসে নামলে আমরাও উঠবো। আমাদের তো প্রচুর ব্যাগ, এমনি আমাদের জামা কাপড়ের ব্যাগ যা আছে তা তো আছেই, এর সঙ্গে বাবার বাড়ি থেকে যাচ্ছি তার জন্যও তো ব্যাগ আছে প্রচুর। কি মনে হচ্ছে কাদায় নামতে হবে ওপারে?
না,
নামতে হবে না? এখানে বিশ্রামাগারে সবাই বিশ্রাম নিচ্ছে। অলিভিয়া কিন্তু ঘুম থেকে উঠে একটু মনমরাই হয়ে আছে।
দিদির কোলে উঠে ঘুরছে, আমার কোলেই ছিল এতক্ষণ, বাবার কাছে ছিল, এখন দিদির কাছে চলে গেছে। খ্যাবটের লোকজনগুলো ওই সব উঠে গেছে, এসেও গেছে ঘাটে খ্যাবটটা। আর এবার আমরা ঘাটে উঠবো।
এই রে, বোটটা ছেড়ে চলে যাচ্ছিল।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনলাম, প্রায় 48 জন মতো লোক ছিল খ্যাবটে।
তৎক্ষণাৎ উপরের থেকে বেশ কয়েকজন লোক নেমে আসছিল, দেখেই উপরে একজনকে দড়ি ছুঁড়ে দিল, সে দড়িটা ওখানে আটকে দিতেই বোটটা আটকে গেল।
এই যে খ্যাবটটা এবার খালি হয়ে গেছে, আর এবার আমরা উঠবো আস্তে আস্তে।
বোটটা ওদের তুলে নিয়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে আমলা মেথির পাত থেকে সমস্ত কিছুকে বিদায় জানিয়ে সমস্ত কিছুর মায়া কাটিয়ে মাঝ নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি বোটটা।
বললাম ওই পারে বসি,
আর এপারটা সূর্যের আলো পড়ে চকচক করছে পড়ন্ত বেলায়, একদম সূর্যটা আছে পশ্চিম দিগন্তে, আর এটা পূব পাড়, পূব পাড়ে সূর্যের আলোগুলো মানে শেষ লগ্ন তো, মানে চকচক করছে একদম। আর নদীর কাছ দিয়ে বোটটা একটু এগিয়ে যাচ্ছে, যেহেতু উজান নদী, একটু এগিয়ে গিয়ে বোটটা পাড়ি দেবে। তো নদীর জল ঠেলে ঠেলে যাচ্ছে, হাওয়া হচ্ছে না বলে ঢেউটা বোঝা যাচ্ছে না। আর সূর্যটা একদম ডুবুডুবি অবস্থায় ওই মেঘের কোলে যেন ডুবেই গেল।
মানে পশ্চিম
পশ্চিম পাড়ে ওই গাছের মাঝ দিয়ে মাঝে মাঝে উঁকি দিচ্ছে মেঘের আড়াল থেকে। আর বোটটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে কিনারার দিকে। ওই যে জেটি ঘাট,
জেটি ঘাটটা এখন চর পড়েছে তো কতটা বড়।
জেটি ঘাটটার চর পড়ে কতটা বড় দেখাচ্ছে।
আর আমরা যেদিন এসছিলাম সেদিন কি অবস্থা হয়েছিল ভাবো তো, ফুল জোয়ার উঠেছিল, এটা একদম সার ভাটা, আর তো সেদিন ছিল ফুল জোয়ার। তো ফুল জোয়ারে সেদিন জল উঠে গেছিল একদম সিঁড়ির মাঝখানে।
আর ওই যে দেখো জাল পাতা, ওই যে সারি সারি
হ্যাঁ, পাটা জাল দেখছি তো।
বাঁশ দিয়ে জালগুলো উঁচু করা, ওটাকে গ্রাম্য ভাষায়, আঞ্চলিক ভাষায় ওটাকে পাটা জাল বলে, চর পাটা বলে, আমরা চর পাটা বলি।
হ্যাঁ, চর পাটাও বলে। ওই জোয়ারের সময় জালগুলো তুলে দেয় না, দিলে ওর ভিতরে মাছ থেকে যায়, আর ভাটার সময় গিয়ে ধরে নেয়।
জোয়ারের সময় জল মাছগুলো আটকে যায়, ভাটার সময় গিয়ে সব ধরে নেয়।
আসলে নদীর জলে অনেকদিন পর পা দিলাম, আসার দিন মা তো সেভাবে নামতেই দেয় না, তো ওই ঘাটে একটু পা দিয়ে উঠেছিলাম, খুব ভালোও লাগছিল জলে পা দিতে।
এইভাবেই বড় বড় মাছ অনেক সময় আটকে যায়। আর যারা এইখানে মাছ ধরে তারা ওইভাবেই জীবন জীবিকা নির্বাহ করে। বলতে বলতেই বোটটা যেন আর একটু বাদেই
হ্যাঁ, একদম কম ছিল।
জেটি ঘাটের কাছে পৌঁছে যাবে। বলতে বলতেই সূর্যটা একদম লাল রশ্মি, মনে হচ্ছে আর ক্ষণিক বাদেই আর দেখা যাবে না, গাছের আড়াল হয়ে যাবে আর মেঘের কোলে ডুবে যাবে। জলে পড়ছে তার একটা ছায়া। বোটটা অলিভিয়া, ঐশিকা সব পাড়ের দিকে তাকিয়েই বসে আছে। আর একটু বাদেই নেমে যাব। আর মাঝি ওই যে লাঠিটা দেখা যাচ্ছে, লাঠির মাথায় একটা দড়ি বাঁধা আছে, ওটাই হলো ভটভটির কন্ট্রোলার। ওই দড়িটা দিয়ে মেশিনটা আপ ডাউন করছে, করলে মেশিনটা কম বেশি হবে।
আমরা ম্যাজিক ছেড়ে চলে যাচ্ছি, এখন 5:30 বাজে। জানি না কতক্ষণ লাগবে বাড়ি যেতে। এখন ম্যাজিকটা ছেড়ে ক্যাব থেকে উঠে ম্যাজিকটা ছেড়ে দিল।
এখন পড়ন্ত বিকাল, আর এই পড়ন্ত বিকালে আমরা চলেছি সেই সুন্দরবন ছেড়ে বাড়ির পথে।
মানে সন্ধ্যা হয়ে গেছে।
তো প্রায় সোনাখালী ব্রিজের কাছে এসে গেছি। পড়ন্ত বিকাল আর নেই বললেও চলে, প্রায় প্রায় সন্ধ্যা নেমে গেছে। তো এই সময় যে যার বাসায় ফেরে, আমরাও আমাদের বাসার দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে এই পড়ন্ত বেলায়, পড়ন্ত সন্ধ্যাবেলায়। তো এখন সোনাখালী ব্রিজের মুখে আছি,
ঠিক আছে, বাবার
উঠে গেছি আমরা সেই সোনাখালী ব্রিজের উপরে।
কদিন আগে যে ঝড় হয়েছিল, সেই ঝড়েই নাকি এখানে একটা টুরিস্ট বোট ছিল, তারা পাড়ি যেতে পারেনি।
আর এইখানে কয়েকদিন আগে একটা দুর্ঘটনাও ঘটে গেছে,
তো সেই বোটের ভিতরে দুজন ছিল আর জানলা দরজা আটকেই ছিল ঝড়ের ভয়তে, কিন্তু বুঝতে পারেনি যে এই আটকানোটাই তাদের শেষ আটকানো হবে।
আমরা শুনেছি, দেখতে অবশ্য পাইনি।
একটা মর্মান্তিক দুর্ঘটনা তাদের জীবনে ঘটে গেছে, তারা মারাও গেছে।
আমরা ক্যানিং ব্রিজের উপরে উঠে গেছি, কিন্তু সূর্যের আলো আর একদম নেই। ল্যাম্পপোস্টের আলোগুলো দেখা যাচ্ছে। আর গাড়িটার পিছনে একটা অটো আসছে, তার ইন্ডিকেটরের লাইটগুলো অটোমেটিক সে জ্বালিয়েই রেখেছে। অলিভিয়া তো ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা, ঘুমন্ত অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছিল। ঐশিকাও ঘুমিয়েছিল, কিন্তু অলিভিয়া এখনই ঘুমিয়ে পড়লো। গাড়িটা আস্তে আস্তে ক্যানিং স্টেশনের অভিমুখে, আর মাঝে মাঝে ল্যাম্পপোস্টগুলো আলো নেই, সেই জায়গাটা অন্ধকার, যেখানটায় আলো আছে সেই জায়গাটায় আলোয় আলোকিত। আমরা এগিয়ে চলেছি ব্রিজ শেষ করার প্রাক মুহূর্ত।
আমরা ক্যানিংয়ে এসে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, ট্রেনটা বেরিয়ে গেছে। আর ঐশিকার ব্যাগ গাড়ি নিয়ে নিল, ঐশিকার মা তার দুটো ব্যাগ নিয়ে নিল, আর নিচে যে ব্যাগটা হয় আছে ওটা আমার জন্যই আছে,
তোমার পিঠে একটা আছে না?
আর আমার পিঠে একটা আছে। তো আমাদের চারজনের পাঁচখানা ব্যাগ।
অলিভিয়া ক্লান্ত হয়ে পড়েছে।
অলিভিয়া ক্লান্ত হয়ে পড়েছে, অনেকটা জার্নি হয়ে গেছে।
চলো চলো চলো।
আর ঐশিকাও
মশলা মুড়ি খাবে একটা
অলিভিয়া মশলা মুড়ি খাচ্ছে, ঐশিকাও খাচ্ছে। ট্রেনে উঠে অলিভিয়া মশলা মুড়ির দিকে দেখিয়ে দিচ্ছিলো, তো অলিভিয়াকে মশলা মুড়ি কিনে দেওয়া হয়েছে। আর ঐশিকা সেই সঙ্গে বললো আমিও খাবো। তো আমরা ট্রেনে উঠে বসে আছি, এবার আমাদের ট্রেনটা ছাড়বে। অনেকটাও রাত হয়ে গেছে, আমরা বেরিয়েছি অনেকটা বেলা গড়িয়ে, ঠান্ডা ঠান্ডা রৌদ্রের ভয়ে। তো আকাশটা খুব মেঘ গর্জন করছে, মনে হয় বৃষ্টি ঝড় দুটোই হতে পারে। এখন দেখা যাক কী হয়। আমাদের ট্রেনটা এবার ছাড়বে। ট্রেনিং প্ল্যাটফর্ম ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। খুবই অন্ধকার, এই অন্ধকারের মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে তালদির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা নেমেছি আর ট্রেনটা এই বেরিয়ে যাচ্ছে। ঐশিকা চলো।
কি বল, কার বল? নেও, নেবে না, নেবে না, নেবে না।
আচ্ছা আচ্ছা, জামা খোল। অলিভিয়া,
ক্লান্ত হয়ে পড়েছে।
এই যে নামবো।
আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। ঐশিকা জামা খোল, জামা চেঞ্জ কর।
আমরা মেথি থেকে তো বাড়িতে চলে আসলাম, আর এসে এই ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি। আমাদের বাড়ি থেকে আনা কুমড়োটা সেটাও নিয়ে এসেছি। মাদের বাড়িও তো কুমড়ো আছে, কিন্তু এই কুমড়োটা ডাসা কুমড়ো, ওই জন্য মা বললো এই কুমড়োটা নিয়ে যাও। আর এতে আছে একটু কাঁচা লঙ্কা, ঢেঁড়স। মাদের বাগান থেকে তুলেছিলাম, তো সব ঢেঁড়স তো আনিনি, অনেকটাই ঢেঁড়স উঠেছিল আজকে বাগান থেকে। তো এই কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। আর এদিকে আছে ঢেঁড়স, আর এতে কি আছে দেখ, ঐশিকা অলিভিয়া ওরা ঘরে খেলা করছে।
ওটা কচুরমুখী আর আলুর ফল।
এটা কচুরমুখী আর আলুর ফল। ও সে মামাদের বাড়ি থেকে এনেছিলাম কচুরমুখী আর আলুর ফল, সেগুলো আছে এই প্যাকেটে। এদিকে আছে সবেদা। আজকে ছোট কাকাদের গাছ থেকে নিজে হাতে পেড়ে আর সবেদা নিয়ে এসেছি। গাছে প্রচুর সবেদা হয়েছে, তো নামিয়েছিলাম অনেকটা, কিন্তু সবটা নিয়ে আসাও হয়নি, কারণ সবেদা এইগুলো ভারী খুব। এতে কি আছে?
জ্যান্ত মাছ ছিল, কাটা হয়নি ওগুলো।
ও সেই ফলি মাছ,
হ্যাঁ,
ফলি মাছগুলো যাওয়ানোই ছিল। আর এটা আছে কচু, আর এই যে বিটটা।
ওই বোনা ব্যক্তি বড় বড়।
হ্যাঁ, এই বিট এরকম বড় বড় হয়েছে, তা সবই ভারী জিনিস, আর অনেকটা দূরের রাস্তা তো বয়ে নিয়ে আসতেও অনেকটা কষ্ট। আর এই লঙ্কাগুলো সেই ছোট ছোট গুটি লঙ্কা ঠাকুরমা পাঠিয়ে দিয়েছে, বলছে দানা দিবি, দিয়ে আর চারা বার করবি, যা হয় হবে।
এই প্যাকেটটায় কি বললে না, এই প্যাকেটটা খুলতে হবে না,
ঠিক আছে। ও আচ্ছা,
ওই প্যাকেটটা একটু মাছ ভাজা আছে।
ওই সেটা একটা গামলে দিয়ে যাও তো।
প্যান নিশো।
আচ্ছা, মাছ বানিয়ে দিচ্ছি, মাছ মাছ।
গলদা চিংড়ি দুটো নিয়ে এসছো?
হ্যাঁ, সবই ফলি মাছ, অন্য মাছ নেইনি এবার।
মোটি বাহিনী।
হ্যাঁ, মৌটি মাছ অল্প ধরেছিলাম, সেগুলো ওই কেটে আর একটু নুন হলুদ মাখিয়ে সাঁতলে নিয়ে এসেছি, খারাপ হয়ে যাবে বলে।
এদিকে তো কাঁচা মাছ আছে, আর এই প্যাকেটে কলা পাতায় মোড়া আছে একটু ভাজা মাছ। মাছ একটু ভাজা বলতে একটু সাঁতলেই দিয়েছে হালকা করে, কারণ আস্তে আস্তে প্রচন্ড গরম, গাড়িতে তো এমনিই গরম, যা ব্যাগের ভিতরে থাকলে আরো গরমে নষ্ট হয়ে যায়। তো এই মাছগুলো ওইভাবেই আছে, মোটামুটি দেখছি ভালো আছে, আসলে মেরেই তো নিয়ে আসা হয়েছে। আর এদিকে আছে মৌরলা মাছ ভাজা একটু, আর কান মাছ এনেছিল, সেই কান মাছ একটু পাঠিয়ে দিয়েছে। সব রকম মাছ আর কি মিলিয়ে মিশিয়ে। তো কিছুটা মাছ এখন রাত্রিবেলা রান্না হবে।
এসে তো অনেক রাত হয়ে গেছে, আর রান্না করে এই খাওয়া দাওয়ায় বসে গেছি, খিদেও পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আস্তে আস্তে অনেক রাত হলো। তারপরে রান্না বান্না করা, এই খাওয়া দাওয়া, মা ওদিকে খাচ্ছে, অলিভিয়া তো ঘুমিয়েই পড়েছে। তুমি আমাদের আর কিছু দেওয়ার নেই, তুমি খেতে বসে যাও।
এদিকে মা খেতে বসে গেছে, আর অলিভিয়া তো আগে একটু খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েছে। আর জিনিসপত্র তো এখনও গোছানোর কোনো টাইম পাইনি, কালকের থেকে সব গোছানো চলবে। আজকে রাত্রে কোনো রকমে একটু মাছ আর আলু দিয়ে ঝোল হলো, আর মা খেতে বসে গেছে। এদিকে এদিকে অলিভিয়া ঘুমিয়ে গেছে, দোলনায় আছে। আর ঐশিকার বাবা নিচে আছে। তো সে সকাল থেকে তো পর্বটা আরম্ভ হয়েছে, আর সকাল ঠিক না দুপুর থেকেই, আর এখন এই খাওয়া দাওয়া চলছে। তো সেই দিয়ে সবাই
রাত্রে খাওয়া কোনো রকমই হচ্ছে আর কি, মানে না করলে নয়, কষ্টও হয়ে গেছে আমাদের, তার মধ্যে দিয়ে খেতে তো হবেই। ভিডিওটা আর বাড়ানো যাচ্ছে না, এইখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।